হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এসেছি আমার গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি এসে সবাইকে বিরিয়ানি তৈরি করে খাওয়াবো, সেজন্য আয়োজন চলতে আছে। বিরিয়ানি রান্না করার জন্য এখানে অনেক ময় মশলা নেওয়া হয়েছে, একটা পাত্রে রাখা হয়েছে। একটা পাত্রে আমি এখানে চার কেজি গরু গোশ নিয়েছি, তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পরিমাণ মতনই দিতে হবে, যতটুকু লাগে। তারপরে পেঁয়াজ, এখানে এক পোয়া পরিমাণের পেঁয়াজ দিচ্ছি। তারপর আদা, এখানে প্রায় তিন টেবিল চা চামচ আদা, তারপরে তিন টেবিল চামচ রসুন, তারপর এখানে আরও আছে টক দই, একটা পরিমাণে লেবু, ভালো করে চিপে তারপরে গোশটাকে ভালোভাবে মাখিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আপনার রেখে দিতে হবে। অনেকে আরও দশ বিশ মিনিট বেশি রাখতে পারেন, কিন্তু আমার সময় কম তো এই জন্য আমি একটু বেশি সময় রাখতে পারলাম না, তিরিশ মিনিটই রাখছি। আমার আমার রাখা শেষ। আমি এবার কড়াইতে তেল গরম করে তাতে আমি সেই মাখানো গোশটা দিয়ে ভালোভাবে প্রথমে ভেজে নেব। তারপর আসলে বিরিয়ানিতে হলুদটা না দিলেও হয়, কিন্তু কালারের জন্য একেবারে মানে যে অল্প পরিমাণে একটু একটু হলুদ মরিচটা দিলে হয় কি কালারের লুকটা ভালো আসে। আমি তারপর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এখানে রাঁধুনি বিরিয়ানি মশলা আছে, কারণ রাঁধুনি মশলাটা আমি খুব ভালো খাই এবং ভালো পছন্দ করি, কারণ রাঁধুনির রান্নাটা খুব ভালো হয়। আমি একটা পরিমাণের বিরিয়ানি মশলা দিয়ে গোশটা কষিয়ে নিচ্ছি। আর একটা জিনিস, আপনি গোশের ভিতরে কাঁচামরিচটা দেবেন, এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে, এজন্য আমি কম বেশি সব রান্নাই কাঁচামরিচ কিছু কিছু দিই। আমার গোশ কষানো শেষ। গোশ সেদ্ধর জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি গোশটারে একটু সেদ্ধ করে নেব আলাদাভাবে, কারণ ভাতের সঙ্গে যদি আমি দিয়ে দিই তাহলে ওটা পরে সেদ্ধ হবে না, এই জন্য আলাদাভাবে একটু সেদ্ধ করে নিচ্ছি ভালোভাবে। আমার গোশত প্রায় সেদ্ধ হয়ে হয়ে আসতেছে।
চুলার জালের রান্না আসলে এমনিতেই অনেক মজা লাগবে। এদিকে আবার চাল আপনার ধুয়ে ঝাঁপিতে পানি ঝাড়তে দেওয়া হয়েছে। আর বিরিয়ানির সঙ্গে বেগুন ভাজি হবে,
রেখে দিয়েছি, বেগুন ভাজতেছি, কারণ বেগুন ভাজিটা বিরিয়ানির সাথে আসলেই স্পেশাল একটা খাবার, এটা খেতে অনেকটা ভালো লাগে।
এদিকে আবার আমার গোশ কষানো শেষ, সেদ্ধ করা শেষ। একটা বড় হাঁড়ি নিতে হবে, হাঁড়ির ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিব। এটা আলাদা ব্রেস্তা করে উঠিয়ে রাখতে পারেন, আবার একসঙ্গে চালের সঙ্গে ভেজেও নিতে পারেন, কিন্তু আমি একসঙ্গে ভেজে নেব। আমাদের বাবুর্চিরে দেখতে আছেন, সে খুব চিন্তায় পড়ছে এখন কি দেবে বুঝতেছে না, মানে খুন্তি খুঁজে পাচ্ছে না, বুঝছেন। বড় হাঁড়ি তো, বড় হাঁড়ির ভিতরে একটু বড় খুন্তি বা কাঠি এগুলা লাগে, তাইলে লড়াইতে ভালো হয়। এখন সেটারে ভালো মতো ভাজি করে নিচ্ছে। পেঁয়াজটা একটু হালকা ভাজি হলেই চালটা দিয়ে দেবে। কিছু কিশমিশ দিয়ে দিল, কিশমিশ দিয়ে একটু ভালোভাবে লেড়ে নিচ্ছে। প্রায় একটু হালকা যখন লাল লাল হয়ে আসবে তখন চালগুলো দিয়ে দিতে হবে। চালগুলো একেবারে ভালোভাবে ভাজি করে নিতে হবে। চালগুলো এক বাদামের কালার না আসা পর্যন্ত ভাজতে হবে। চালের ভিতরেও কিছু কাঁচামরিচ হালকা দিতে হবে, কারণ ওই তখন তো কাঁচামরিচ অল্প দিয়েছিলাম, এই জন্য এখন একটু ফ্লেভারের জন্য, যে ভাতেও একটা ফ্লেভার আসবে সেই জন্য দিতে হবে। দেখেন কি সুন্দর একটা কালার দেখাচ্ছে, যেমন সাদা, সবুজ, লাল, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই আমাদের বাবুর্চি খুব ভালোভাবে লাড়াচ্ছে। হ্যাঁ, এখন আরেকটা রাঁধুনি মশলা বাকি ছিল, সেটা আমরা এখন দিয়ে দেবো। এই যে বাবুর্চির আমার মাথার চুল পেকে গেছে, সেটা আবার দেখালাম। হ্যাঁ, মশলাটা দিয়েও অনেকক্ষণ লাড়াতে হবে, যতক্ষণ বাদামি কালার না আসবে ততক্ষণ লাড়াইতে হবে, ভাজতে হবে মানে কথা। চালটা ভাজা শেষ, ভাজা এখন শেষ হয় নাই, মাঝখানে একটু তেল দিয়ে নিচ্ছে। আমরা তো গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি আশেপাশে অনেক হাঁস মুরগি আছে। এখন আমার সঙ্গে হাঁস মুরগি তো আবার কথা বলতে আছে আপনাদের সঙ্গে।
চাল খুব ভালোভাবে ভাজার পরে আমার যে গোশটা সেদ্ধ করা ছিল সেই গোশটা আমি চালের সঙ্গে দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না গোশটা চালটা ভালোভাবে মিশে যায় ততক্ষণ আমাদের একটু লাড়াতে হবে। আসলে আমাদের এই বাবুর্চির হাতের রান্না একদম অসাম, মানে আপনারা খেলে অবশ্যই অবশ্যই অর্ডার করবেন আমি যা বুঝি। কিন্তু রান্নাটা আসলে আপনাদের খাওয়াইতে পারতেছি না, কিন্তু আমি খাই এবং যারা খেয়েছে তারা প্রত্যেকেই বলে অনেক সুন্দর। আপনাদের যদি খেতে মন চায় অবশ্যই আপনারা আমারে কমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আমার আয়ত্তের ভিতর হয় আপনাদের খাওয়ানোর ব্যবস্থা আমি করব। কালারটা একটু দেখেন, প্রায় বাদামি কালার চেয়েও ভালো হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা পানি দিয়ে দিচ্ছি। আমাদের কষানো শেষ, ভাজা শেষ। এখন আমরা ঝোলের পানি দিয়ে চালটারে চুলার পরে বেশি করে একটু জাল দেব, যাতে এটা দ্রুত ফুটে যায়। তারপরে কিছুক্ষণ পর এর দিকে একটু গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে, তাইলে বিরিয়ানির কালারটা ভালো আসবে, কালারটা ভালো আসবে। তারপর নামিয়ে একটা ভালো ঢাকন দিয়ে ঢেকে তার উপরে এরকম দেখেন, এরকম চুলা থেকে এরকম জ্বলন্ত কয়লা নিয়ে ওটার মুখের উপরে দিতে হবে। তাইলে হবে কি, চালটা উপরেরটা নিচেরটা দুটোই সুন্দরভাবে সেদ্ধ হবে, আর সেদ্ধ থাকবে না। দেখেন আমার বিরিয়ানি হয়ে গেছে। বিরিয়ানির কালারটা দেখেন কি সুন্দর, একটু দেখেন, এই আস্তে আস্তে লাড়া দিই, ওয়াও, যেমন সুন্দর ঝুরঝুরি হয়েছে তেমন সুন্দর কালার, আর ঘিরান তো বলাই।
আল্লাহ হাফেজ।